সনাতনীরা শান্ত সংযত তারা অত্যন্ত শান্তিপ্রিয় আমাদের ধর্ম তাই শেখায় আমাদের গীতা বেদ উপনিষদ তাই শেখায় আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে তাই আমরা আজকে তাদেরকে হুমকি দিতে চাই না আমি শুধু বৎসদের একটা কথাই বলি এই ধরনের উগ্রবাদ জঙ্গিবাদ দেখে নেব মেরে দেব কেটে দেব এই ধরনের ভাষা মাদ্রাসাতে পড়াশোনা করলেই মুখ থেকে বেরোয় অন্য জায়গা থেকে পাওয়া যায় বেশি লাফালাফি করবেন না কতগুলো অর্বাচীন ঢাকায় দাঁড়িয়ে কাল বলছে চার ঘন্টার মধ্যে কলকাতা দখল করবে। ওই লোকগুলো স্কুল কলেজে পড়েছে বলে জানা নেই আমার বিজ্ঞানের ধ্যান ধারণা আছে বলে জানা নেই কতগুলো মাদ্রাসাতে পড়েছে ওই জন্য ঢাকা থেকে ওই ধরনের কথাবার্তা বলছে আমাদের হাসিমারা বিমান ঘাটিতে ভারতীয় নৌসেনার যে রাফেল বিমানগুলো রাখা আছে না তার একটা যদি পাঠিয়ে দেওয়া হয় শুধু আওয়াজেই ওদের ব্যাংকে বাথরুম হয়ে যাবে আমি বলতে পারি ভারত কত বড় সামরিক শক্তি ধরে এটা রাশিয়া জানে আমেরিকা জানে চীন জানে ভারত থেকে পেঁয়াজ আর আলু না গেলে যাদের খাওয়া জোটে না ওদের নুন তৈরি হয় কাঁচা নুন যেমন দাদন পত্র মানে তৈরি হতো আয়োডিনটা পাঠাতে হয় ভারতকে তারপরে পরিশুদ্ধ নুন তৈরি হয় আমরা ওদের উপর নির্ভর করি না কে একটা বেয়াদব আছে বিএনপির তার বউ শাড়ি পরা ছিল ওই মোল্লার রিজমিকে আমি বলতে চাই তুমি কিছুদিন আগে কলকাতা এসেছিলে তোমার হাতে একটা রিং বসিয়ে নিয়ে গেছো ওটা ভারতের দাও শাড়িটা পরে এরা আমাদের নির্ভর করে আপনারা অপেক্ষা করুন আমি একজন ভারতীয় হিসেবে একজন নাগরিক হিসেবে আমার স্থির বিশ্বাস একাত্তর সালে দেড় বছর ধরে অত্যাচার হয়েছে হিন্দু মহিলাদেরকে ধর্ষণ করা হয়েছে তিরিশ লক্ষ শহীদ হয়েছিল পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য তার অধিকাংশই ছিল বাঙালি হিন্দু তিরিশ হাজার ভারতীয় সেনা শহীদ হয়েছে আমাদের হাজার হাজার শহীদ হয়েছে তারপরে বাংলাদেশ হয়েছে। বছর অত্যাচার করেছিল আমি বলি পিপিলিকার ফাঁকা বজায় মরিবার তরে বাংলাদেশের এই মোল্লাগুলো মৌলভীগুলো এই রেডিকেল উগ্রবাদী গুলো এদেরও পাকিস্তানের রাজাকারের যে হালত হয়েছিল সেই হালত হতে চলেছে অপেক্ষা করুন শুধু এপার থেকে এপার থেকে ওদেরকে ভালো করে টাইট দেন এপার থেকে টাইট দেন আর মন্দিরে গিয়ে নিজের জন্য পরিবারের একই ভাষায় কথা বলা একই ধর্মীয় সংস্কৃতিতে অভ্যস্ত ওরা খুব কষ্টে আছে অবরুদ্ধ হয়ে আছে ওদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হয় না গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয় কোন মন্দিরকে আস্ত রাখেনি আপনারা আসুন ওদের জন্য আমরা প্রার্থনা করি